শ্রদ্ধেয় সকল গুণীজনকে আমার যথাস্থানে শ্রদ্ধা, প্রণাম ও ভালোবাসা জানাই এবং আন্তরিক ধন্যবাদ জানাই মেলা কমিটির সকল সদস্যকে আমাদেরকে আজ এখানে আহ্বান করবার জন্য। আমার নিবেদনে আমার স্বরচিত একটি কবিতা, বিধ্বংসী ঝড়। এক বুক স্বপ্ন নিয়ে বাঁচতে চেয়েছিলাম আমি। আমার ভালোবাসা ছিল শুধু তোমারই জন্য। হ্যাঁ দীঘা সুন্দরী, আমার জীবনের সবটুকু ভালোবাসা উজাড় করে দিতে চেয়েছিলাম তোমাকে, শুধু তোমাকে। কিন্তু পারলাম কই? বিনিময়ে তো কিছু চাইনি, চেয়েছিলাম শুধু তোমার বুকে একটু আশ্রয়। নিজের সর্বস্ব দিয়ে গড়ে তুলেছিলাম একটা ছোট্ট কুটির, শুধু তোমাকে, তোমাকে, তোমাকে ভালোবেসে। মনের একান্ত গোপনে শুধু ছিলে তুমি। ভেবেছিলাম তোমার সংস্পর্শে থেকে জীবনের বাকিটা দিন কাটাবো। তোমায় নিয়ে কত স্বপ্ন দেখতাম আমি, সব স্বপ্ন আমার চোরা বালিতে তলিয়ে গেল। ডুবুরি হয়ে চেয়েছিলাম তোমার সমুদ্রে ভাসতে, ওই বিধ্বংসী ঝড় এসে সব স্বপ্ন ভেঙে চুরমার করে দিয়ে গেল। আমার স্বপ্নগুলো সব যন্ত্রণায় ছটফট করছে, আমার বুকের পাঁজর ভেঙে বুঝিয়ে দিয়ে গেল, ভালোবাসা একতরফা হয় না। স্বজন হারা পৃথিবীর বুকে হয়ে গেলাম নিঃসঙ্গ, একাকী। হারিয়ে গেল আমার পরিবার পরিজন। রাক্ষসীর করাল গ্রাস থেকে মুক্তি পেল না আমার স্বপ্নের কুটির, কোথায় তলিয়ে গেল। আমি এক নীড়হারা, ভগ্ন হৃদয়গ্রস্ত উদাসীন প্রেমিক। আমি বাঁচতে চাই, ভালোবাসতে চাই, জানাতে চাই আমার মনের কথা। সর্বগ্রাসী কালবৈশাখীর ঝড়ে তলিয়ে গেছে আমার গঞ্জ, তলিয়ে গেছে আমার সব স্বপ্ন। মাতৃভূমিকে বুকে আঁকড়ে ধরে মৃত্তিকার উপরে বাঁচতে চেয়েছিলাম আমি। সেদিন জ্বলেছিল বুকে আগুন, পুড়েছিল আমার হৃদয়। স্বজন হারা হয়ে পড়েছিলাম আমি সাদা বালুকায়। নতজানু হয়ে প্রার্থনা করেছিলাম, হে প্রভু, ফিরিয়ে দাও আমার সব। রাতের অন্ধকারে জোনাকিরা আমায় দিচ্ছিল আলো, দক্ষিণা বাতাসের দাপটে মাতাল করে দিচ্ছিল আমায়।
প্রকৃতি কতটা নিষ্ঠুর হয়েছিল সেদিন। প্রচণ্ড খিদেতে পেট মোচড় দিচ্ছিল। অতীত স্মৃতিচারণেই কেটেছিল গোটা রাত। ক্ষয়িষ্ণু জীবনের চেয়েছিলাম অবসান। আমার কান্নায় আকাশও কেঁদেছিল সেদিন। হৃদয় হয়েছিল অবরুদ্ধ, চোখে শুধু উদাসীন শূন্যতা, বুকের গহনে শুধুই দীর্ঘশ্বাস। ধন্যবাদ।
শুভেচ্ছা জ্ঞাপন করছি।